Suprabhat, welcome to my channel day with Srabanti. আশা করি আপনারা সকলেই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর গরমটা প্রচণ্ড গরম, তাপমাত্রা হচ্ছে 36 আর অনুভূতি হচ্ছে 49, বুঝতে পারছেন? আগের থেকে একটু কমেছে, কিন্তু ওই যে ঘাম তো হয়েই যাচ্ছে। আজকে ভাবছি মাসির সঙ্গে দেখা করতে যাব। তা চার বোন যাব, চার বোন মিলে সেইভাবেই ঠিক হলো যে যাব। আর জানেন তো, আমার বড় মাসি এখনও দুটো খবর জানে না। এক হচ্ছে আমার ছোটো মামা মারা গেছে, সেই খবর জানানো হয়নি, আর মেসো, কারণ ছোটো মানে আমার বড় মাসির প্রচণ্ডই অসুস্থ। আমার আগের ভিডিওতে রয়েছে বড় মাসিকে হার্টেরও প্রবলেম আর অপারেশান করতে বলেছে, সেই পেসমেকার বসাতে বলেছে। তা মাসি বসাতে চায়নি, বলে যতদিন বেঁচে থাকবো ওষুধ খেয়েই বেঁচে থাকবো। তা আমরা কোন রিস্ক নিতে পারছিলাম না যে জানাবো। তা আস্তে আস্তে মাসিকে জানাবো, কারণ ন মাসি তো আমার মারা পাঁচ বোন, কিন্তু পাঁচ বোনের মধ্যে খুব মিল জিনিসটা রয়েছে বোনেদের মধ্যে, আর সেরকম ঠিক আমাদের বোনেদের মধ্যেও মিল আছে। তা ওর জন্য আমরা বোনরা মিলে সব আস্তে আস্তে মাসিকে কথাটা বলছি, দেখি মাসির কীভাবে কথাটা নেয়। তা চিন্তা ভাবনা করছি, আপনারাও বলবেন যে কথাটা জানানোটা ঠিক কি ভুল। প্লিজ বন্ধুরা, আপনারাও একটু হেল্প করবেন আমাকে। তা এদিকে দেখুন আমার রান্নাবান্না হয়ে গেছে, মেয়ে তো পুজো দিয়ে দিল। আর এত রোদ্দুর, গুটি গুটি পায়ে রোদে বেরোচ্ছি, ভাবছি সকালের দিকে যাব, আবার রোদটা দেখে রিটার্ন পায়ে আবার বাইরে ঘরের ভেতর ঢুকে যাচ্ছি। কী করব বুঝতে পারছি না। ফোন করে বললাম যে সকালের দিকে যেতে পারছি না, বিকেলের দিকে যাব। ভাবছি কর্তামশাই রয়েছে, কর্তামশাইকে বলবো আমাকে নামিয়ে দেবে, তারপর তুমি কাজে চলে যাবে, আবার ফেরার পথে আমাকে নিয়ে আসবে। তা দিদিও আসবে, আমি একাই যাব, মেয়েকে রেখে যাব, কারণ মেয়ের পড়া আছে। আর এদিকে কর্তামশাই এসে গেছে, একটু নুন চিনি লেবু দিয়ে জলটা গুলে দিচ্ছি, সে খেয়ে স্নান করবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করব।
তাহলে আজকে দুপুরবেলা কী কী রান্না করেছি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ডালের বড়া ভাজা, আর হচ্ছে সজনে ডাঁটা, ঝিঙে, আলু দিয়ে সাদা আলুর পোস্তর তরকারি করেছি। কর্তামশাই এটা খুব খেতে পছন্দ করে, আলু পোস্ত সাদা, যেহেতু বাঁকুড়া যায় সাদা আলু পোস্ত নাম মানে বিখ্যাত ওখানে। তা এটা হচ্ছে প্লেন ডাল, আর এই দেখুন ভাতটা সবার লাস্টে বসিয়েছি, ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কর্তামশাই স্নান করে এলেই খাওয়া দাওয়া শুরু করে দেবো, আর খাওয়া দাওয়া করার পরেই বেরোবো। সকাল থেকে সমস্ত কাজ সারা হয়ে গেল, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, রাতের রান্নাটাও সেরে রাখলাম, শুধু এসে রুটি করতে হবে। আমি হাত পোছাটা কাঁচা হয়ে গেছে, এরম করে ভাঁজ করে আমি একটা কৌটো করে রেখে দিই, এতে কি সুবিধা হয়। ফোন করে বোনরা জানালো যে আজকে বোনরা আসবে না, তা আমি তো যাব ফাইনাল ঠিক করেছি। তা বোনরা বললো যে ঠিক আছে দিদি যাচ্ছিস যখন তাহলে দুই দিদি নিয়েই মানে গিয়ে দেখা করে আয়। আর মাসিও ডাকছে, আর মাসি আমাকে ভালোবেসে লুসা বলে, ভালোবাসার নাম, মাসি মেসো দুজনেই ডাকতো আর খুবই ভালোবাসতো আর কি। যাকগে, এই ভাবলেই খুব কষ্ট লাগছে, কিন্তু মনে হচ্ছে না যে মানুষটা নেই। আর এই যে খাওয়া দাওয়া করে একটু রেস্টও নিইনি, খাওয়া দাওয়া করার পরেই বেরিয়ে পড়লাম। আর দিদি ফোন করে বললো যে আমি চলে এসেছি। ও যেহেতু সকালবেলা বললাম না সকালবেলা আমার যাওয়ার কথা, তা আমি সকালবেলা বেরোতে পারিনি। আর দিদি বেরিয়ে গেছে, তা দিদি সকালেই চলে এসছে। আর মায়ের কাছে মা আর দিদি আসবে, আর আমি ডাইরেক্ট মাসির বাড়িতেই যাচ্ছি। আমি আজকে আর মায়ের কাছে যাব না, মা তো চলে আসবে, মাসির কাছেই থাকছে রাতে, আবার সকালবেলা মা চলে যাচ্ছে। আর এই যে চলেও এলাম, কর্তামশাই আমাকে নামিয়ে দিয়ে চলে গেল। সল্টলেকের কাজটা করে আবার ও চলে আসবে। মাসির দুটো বাড়ি, তা মাসি এই বাড়িতেই যেহেতু মেসো এখান থেকেই মানে হসপিটালে গেছে, এই বাড়িতেই কদিন থাকছিলো, তাই এই বাড়িতেই মাসি রয়েছে, ফ্ল্যাট বাড়িতে আর যায়নি, ওখান থেকে সবাই এই বাড়িতেই রয়েছে। এই যে আমার মাসি দাঁড়িয়ে আছে, কর্তা মাসিও কাজ সেরে চলে এসেছে। আর মাঝে আমার দিদিও দেখা করে চলে গেছে, তখন আমি ভিডিও করতে পারিনি। এখন রাত্রি 9:30 বাজে, আমরাও বেরোবো। আর এখানে আমার মা বসে আছে, আমার ছোটো মাসি, এই যে আমার ভাইয়ের বউ, আর ভাই বসে আছে, আর ভাইও চলে যাবে, তার ভাইয়ের বউ থাকছে মাসির সাথে, আর আমার মা থাকছে। তা আমরা দেখা সাক্ষাৎ করেও বেরিয়ে পড়লাম, কেন অনেকটা রাত্রি হয়েছে, মেয়েটাকে রেখে এসেছি। এখন ঘড়িতে বাজে 10টা। তা রওনা দিয়ে দিয়েছি। এতক্ষণ যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন, যদি কোনো অংশ ভিডিওর ভালো লাগে তাহলে লাইক করবেন, আর যদি লাইক করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আজকে প্রথমবার আমার ভিডিও দেখছেন, যদি কোনো অংশ ভালো লাগে তাহলে লাইক করবেন, আর আমার এই ছোট্ট পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে থেকে যাবেন, তার জন্য কিন্তু আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে।
আর এই যে বাড়িতে এসেছি, এসে দেখি আমার ননদ মিষ্টি নিয়ে এসেছে। আর জামাই ষষ্ঠী যেহেতু কালকে, ওর জন্য আমার ননদও চলে এসেছে আজকে রাত্রে। তা বন্ধুরা, এখানে আমি ভিডিওটা শেষ করবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন। আবার আসবো একটা নতুন দিনের সাথে। Tata, bye bye, good night, শুভরাত্রি।